এই যে আইর মাছ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা নূতন সিস্টেমের ভিডিও দেখাবো। নদীর মাঝখান থেকে দেখতে পাচ্ছেন অনেক লোক আছে, পা দশ বারো জন লোক আছে, তারা মাছ ধরবে। বিভিন্ন প্রকারের মাছ ওঠে নদীর ভিতরে। তো আশা রাখি আজকে আপনাদেরকে মাছ দেখাবো। আর নতুন ভিডিও, তো তার জন্য যারা যারা নতুন দেখতেছেন চ্যানেল অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর Facebook page Sajib Daily Fishing Life, তারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চরের পাশ দিয়ে এই ঘাটা দিছে। এটা গভীর নদী, এই জায়গায় কমপক্ষে দশ থেকে বারো হাত পানি আছে। দেখতেছেন নদী ভাঙ্গন, তারা জাল উঠানোর প্রায় সময় হয়ে গেছে। মাছ দেখানোর চেষ্টা করব। এটা জাল টান দেওয়া শুরু হয়ে গেছে, জাল টান দিতেছে। ভাই, এই জালটার নাম কি?
টলিং
ট্রোলিং জাল।
টোলিং টোলিং
ঠিক না লোক
ওই যে তারপর আমি শেষ করে হয়ে যাবো নাকি করি। মাছ কি কম নাকি মাছ ওঠে কোন সময় বেশি?
মাছ কম, মাছ
জোর কি জোর জোর হয় না
ঠিক নেই। মাছ এই সমস্ত মাছ পানির তলা ফকর কম
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দিয়া দিতে আল্লাহ।
আসছে না, তারপরও পোনা মাছ আছে। দাঁড়ান ভাই, মাছ দেখেন, গলদা চিংড়ি আসছে না?
মরাটা হালা দে, মশাটা।
এটা তো ফোন আছে না।
হুম, হালা দে।
কি রে মাছ কই?
বাটা মাছ আসছে, দেখান তো না এখন দেখ।
এই যে আইর মাছ আর গলদা চিংড়িগুলো একটু দেখান তো। আচ্ছা, গলদা চিংড়ি এগুলো পাইছেন নাকি এই খায়? আচ্ছা, এরকম বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মাছগুলো পেয়েছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।